হ্যাঁ
এক এক করে উঠবি।
বেশ।
খাবারটা তৈরি।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আপনাদের দেখাবো একটা বড় ফার্ম। পশ্চিমবাংলায় প্রায় অনেক ফার্মই আপনাদের সামনে তুলে ধরেছি। এই ফার্মটায় প্রায় 85টা মা আছে এবং এই ব্রিডিং ফার্মটা মূলত কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে প্রোগ্রেস করছে এই বাঁকুড়ার বিষ্ণুপুরের মতো জায়গায় দেখাবো পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন, মজা পাবেন। কারণ এমনও কিছু জিনিস আছে শেখার, সেটা এই ফার্মে শিখতে পারবেন। দেখুন কিভাবে মডেল স্ট্যাটিস্টিক পদ্ধতিতে ঘর তৈরি, কিভাবে নিজের খাবার তৈরি করে খাওয়াতে পারবেন এবং কিভাবে বিটগুলো ডেভেলপ করতে পারেন। আমরা ভিডিওতে large white Yorkshire maximum time দেখিয়েছি, এবার কিন্তু এপন দেখাবো, এবার ডিউরক দেখাবো, এবার ল্যান্ডরেস দেখাবো। তৈরি থাকবেন, স্কিপ করবেন না। এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো চলে আসুন ফার্মের মধ্যে যাওয়া যায়, ফার্মারের সাথে কথা বলে নিই। এবং সব থেকে মজার জিনিস, যে জিনিসটা না বললেই নয়, এই যে ফার্মার আছে, ফার্মারের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক এবং আমাদের pig farm training research institute থেকে আমাদের তত্ত্বাবধানে তিনি ট্রেনিংও নিয়েছিলেন। আর ট্রেনিং নেওয়ার পরে বর্তমান কিভাবে তিনি প্রোগ্রেস করছেন ফার্মটা, সেটা দেখাবো। চলুন চলে আসি ফার্মের মধ্যে।
দাদা নমস্কার। নমস্কার, ভালো।
কেমন আছেন বলুন? ভালো আছেন। এই জায়গাটার নাম বলুন।
এই জায়গাটা বিষ্ণুপুরের জয়পুরের সাইডে, জয়পুরের জঙ্গলের সাইডে।
বিষ্ণুপুরের জয়পুরের সাইডে। তো কতদিন ধরে pig farm করছেন এটা?
প্রায় 6 মাস 7 মাস।
6 মাস। তো আপনি মানে শুরুতেই তো একটা প্রশিক্ষণ নিয়েছেন, ট্রেনিং নিয়েছেন আমাদের কাছে।
হ্যাঁ, সেটা নিয়েছিলাম।
হ্যাঁ, নেওয়ার পরে আপনার ফার্ম তো পুরানো, কিন্তু এখানে 6-7 মাস আপনি নতুনভাবে কাজ করছেন নিজের ফার্মে।
হুম।
তো ট্রেনিং নেওয়ার আগে আর বর্তমান সময় ট্রেনিং নেওয়ার পরে কেমন মনে হচ্ছে ফিল, মানে
না, ট্রেনিং নেওয়ার পরে তো অবশ্যই অনেক কিছু বেটার হয়।
নতুন কিছু শিখতে পেরেছেন কি?
হ্যাঁ, অনেক কিছু।
মানে যেতে আপনার ফার্মে কাজ লাগছে বা ফার্মের
হ্যাঁ, অবশ্যই শিখলে সেটা তো কাজে লাগানোর জন্যই শেখা।
না, ধরুন আপনি আগে যেভাবে farming করতেন বা কাজ শেখার পরে যেভাবে করতেন, দুটোর মধ্যে একটু ডিফারেন্স মনে হচ্ছে যে
অনেক ডিফারেন্স, একটু নয়, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স, তাই না? সেখানে মানে প্রপার গাইডেন্স বা ডাক্তারের শরণাপন্ন হতো, তো এখন তো নিজের ফার্ম নিজে চালাতে
না না, ওইসব আর কিছু লাগে না।
নিজের ফার্ম নিজেই চালাতে পারছেন না।
হ্যাঁ,
তো দাদার ফার্মটাও দেখবো, চলুন দাদা একটু ফার্মটাও ভিজিট করি আর দেখা যাক সবকিছু। তো এখান থেকেই শুরু করব ভিডিওটা। দাদার ফার্মে কেউ স্কিপ করবেন না, অনেক বড় ভিডিও হবে কিন্তু দেখে মজা পাবেন, কারণ অনেক রকম ব্রিড আছে।
স্যার
ঢুকতেই ডিউরকের দর্শন, আর এখানে একটা লার্জ হোয়াইট শুয়ে আছে দেখুন বড় করে।
এই শান্তি শান্তি শান্তি,
দাদা খাবার কি আপনারা নিজেরাই বানিয়ে করেন?
নিজেরাই বানিয়ে খাওয়াই।
খুব সুন্দর একটা ডিউরক, ডিউরক যারা দেখেছেন কিনা লাইক ডিউরক দেখাচ্ছি, দাদার কাছে আছে।
আপনার
আর এগুলো তো লার্জ হোয়াইট,
লার্জ হোয়াইট আছে, এটা F1 আছে। এই এই শান্তি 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 শান্তি,
এপন আছে, এপন আছে, তাই তো।
এটা F1।
দাদা এই ব্রিডগুলো যখন কালেকশন করেছেন, আপনারা তো শুনলাম পাঞ্জাব থেকে কালেকশন করেছেন নাকি, না কোথেকে কালেকশন?
হ্যাঁ, কিছু পাঞ্জাব থেকেও এসেছিল, কিছু ঘরের তৈরি ব্রিডও আছে।
কিছু ঘরে তৈরি ব্রিড আছে।
হ্যাঁ,
বর্তমান কতগুলো মা আছে আপনার কাছে?
কম বেশি 100 পিস, 85-86টা এখন অবধি অ্যাক্টিভ আছে।
100 পিস মা আছে,
আবার রেড গিল্ড আছে কিছু, তারাও রেডি হবে আবার।
অ্যাক্টিভ আছে, গিল্ড আছে, কিছু রেডি হবে।
হ্যাঁ
বাচ্চাও তো প্রচুর বিক্রি করে দেন না আপনারা?
হ্যাঁ, বাচ্চা কিছু বিক্রি হয়েছে, কিছু আছে।
কিছু আছে আপনারা ফ্যাটিনারের প্ল্যান আছে না ভবিষ্যতে আপনার আছে?
আছে আছে আছে।
তো চলুন দাদার মাগুলো এক এক করে দেখে নিই। এ প্রত্যেকটা লার্জ হোয়াইট আছে, একটা এপন আছে নাকি?
হ্যাঁ, এটা ইয়ে আছে, ডিউরক আছে।
এটা ডিউরক আছে। দাদা ট্যাগিংও করে রেখেছেন মানে রেকর্ড মেনটেনের জন্য।
হ্যাঁ, ওটা তো রাখতেই হয় ডাটা মেনটেন করতে। এখানে কিছু মাদার শুয়ে আছে।
আচ্ছা, এগুলো মাদা আছে, দেখুন, এই দেখুন খুব সুন্দর।
হ্যাঁ,
দাদার এখানেও আছে, ওই দেখুন একটা এপন শুয়ে আছে ওই সাইডে, এবং প্রত্যেকে খুব অ্যাক্টিভ,
শুয়ে আছে। এটা হিটে এসছে, এর ট্যাগটা খুলে যাওয়ার জন্য পিঠে নাম্বারিং করা আছে।
নাম্বারিং করা আছে, ক্রস হয়ে গেছে।
এটা ক্রস হয়ে গেছে।
এই একটা লার্জ, এটাও ক্রস করা আছে নাকি দাদা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এগুলো ম্যাক্সিমাম প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট, এই একটা আছে, ওই একটা আছে, ওটা এপন আর ওই একটা লার্জ হোয়াইট।
হুম, হ্যাঁ,
আচ্ছা চলুন,
চল স্যার বেরোতে দে,
এই দেখুন ব্রিডগুলো সুন্দর ব্রিড, সুন্দর ব্রিড, এবং প্রত্যেকটা প্রেগনেন্ট করেছে, ক্রস করেছে দাদা, এবং নিজের সেট আপটা এবং খোলামেলা জায়গায় রেখেছেন দাদা।
স্যার বেরোতে দে।
দাদা এই সেট আপটা লম্বা কতটা আছে টোটাল?
লম্বা আছে 250 ফুটের মতো।
250 ফুটের মতো লম্বা, মানে এ মাথা থেকে ও মাথা।
হুম,
ডবল দিকে দাদা রুমও করেছেন, এখানে মিডিল দিয়ে ফাঁকা আছে আর দুপাশে রুম আছে। এই রুমগুলো হ্যাঁ মিডিলটা রাস্তা হবে, মানে আপনি সংস্কার করছেন জায়গাগুলো, তাই তো?
এই মিডিলটা রাস্তা হবে, মিডিলটা রাস্তা হবে। হুম হুম
এই মিডিল থেকে রাস্তা করবেন, আর দুপাশে রুম আছে, রুম আছে।
হুম, দুপাশে রুম থাকবে।
এখানেও দেখছি ফিমেল আছে, এই রুমটা বন্ধ করতে হবে। তো এই আছে দাদার, এখানেও লার্জ হোয়াইট ইয়র্কশায়ার আছে। অনেকগুলো ব্রিড দাদা পাঞ্জাব থেকে নিয়ে এসেছেন। লাস্ট ব্ল্যাক আছে দেখুন, লাস্ট ব্ল্যাক যারা দেখেননি তাদেরকে বলছি, এটা পিওর লাস্ট ব্ল্যাক আছে দেখুন।
এই উঠে উঠে দাঁড়াতে একটু।
এটাও তো ক্রস করানো, প্রেগনেন্ট করানো নাকি দাদা?
হ্যাঁ, এটা দুই সাথে প্রেগনেন্ট হয়েছে।
দুই সাথে প্রেগনেন্ট হয়েছে।
হুম,
লাস্ট ব্ল্যাক ইয়র্কশায়ার, ঠিক আছে।
প্রচুর এরকম খোলামেলা জায়গায় দাদা রেখেছে, দেখুন কি সুন্দর ঘরে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এদের অভ্যস্ত, যখন দিনের বেলা রৌদ্র খাওয়া, হ্যাঁ ও তো অভ্যস্ত জল খাওয়া, ঠিক আছে, ওটা জল খাওয়ার জন্য অভ্যস্ত।
অটোমেটিক জল খাচ্ছে, নিজের থেকে জল নিজেরা যতটা দরকার খেয়ে নিল,
সুন্দর চেহারা। দাদা খাবার কি নিজে ঘরে তৈরি করেই খাওয়া না, মানে নিজস্ব ফর্মুলা, তাই তো?
নিজেরা তৈরি করেই খাওয়ায়। হ্যাঁ,
কেমন এভারেজ আপনাদের পড়ে 1 কিলো খাবার বানাতে?
32 থেকে 34 টাকার মধ্যে এসে যায়, মানে গড়।
মানে অল ওভার ফ্যাটিনার থেকে স্টার্টার থেকে ফ্যাটিনার পর্যন্ত।
হ্যাঁ,
ওকে, এই দেখুন পিওর ইয়র্কশায়ার যাকে বলে, এই শুয়ে আছে দেখুন, এ একটা ঘুমরুর মতো। এই দেখুন কি সুন্দর একটা ডিউরক শুয়ে আছে দেখুন, কত বড় সাইজের। হ্যাঁ, এরা কি ক্রস করিয়েছেন দাদা?
ওর তো
ওঠ ওঠ, ঠিক আছে, দেখুন, এই দেখুন, এই দেখুন, এগুলো এপাশেও দেখালাম আপনাদের, এধারেও দেখালাম। এই দেখুন সুন্দর একটা ডিউরক, ঠিক আছে, এখানেও ডিউরক আর এখানেও ডিউরক। দেখুন সাইজ আরো আছে।
ডিউরক আরো আছে, আরো 4টে আছে ডিউরক।
চলুন আমরা সাইডটা আবার ভিজিট করি, আর কেউ স্কিপ করবে না বন্ধু, অনেক কিছু দেখার আছে। চলুন, রুমের কাজ চলছে তাই তো?
এই রুমগুলোর কাজ হচ্ছে, এটার কাজ শুরু হয়েছে।
এই যে হুম
হ্যাঁ, এইদিকের কাজগুলো কিছুটা হয়ে এসছে, কিছুটা বাকি আছে।
হুম,
এখানটায় যেমন রুমগুলো পার্টিশন করে দিয়ে 3টে হচ্ছে।
নতুন করে পার্টিশন করা হচ্ছে তাই তো?
হ্যাঁ, নতুন করে পার্টিশন করে এখানে জানলা কাটা হবে ওই রকম, ওই তো দরজা এখান থেকে কাটা হবে, দাগ দেওয়া আছে।
এই রুমটা দরজা করেননি দাদা? আচ্ছা আচ্ছা,
আজকে মেশিনটা, হ্যাঁ মেশিন দিয়ে কাটতে হচ্ছে।
মেশিন দিয়ে কাটতে হচ্ছে আপনাদের?
এটা যেমন কাটা আছে মেশিন দিয়ে, হ্যাঁ এরকম করে কাটা।
ও এইভাবে কাটা হচ্ছে তাই তো?
এখানেও দরজা ছিল না, এটা কেটে করা হয়েছে।
ও,
3টে করে রুম বানানো হচ্ছে।
আর এই রুমগুলোও নতুন তৈরি করা হচ্ছে তাই তো?
হ্যাঁ, এই রুমগুলো নতুন তৈরি করা হচ্ছে, এটাকে ধুয়ে স্যানিটাইজ করে মাল ঢোকানো হবে।
আর ধুয়ে
এই রুমগুলো নতুন তৈরি করা হয়েছে।
তৈরি করা হচ্ছে। এবার এখান থেকে শুরু হয়ে গেল আমাদের।
এই যে এই রুমটা পরিষ্কার করে দুটো রাখা আছে,
এই দেখুন খুব সুন্দর চেহারা মাগুলোর, এটা তো লার্জ হোয়াইট, দেখুন লার্জ হোয়াইট আছে দাদার কাছে।
লার্জ হোয়াইট। এগুলো খাবার দেওয়ার জন্য খাবার চলে এসছে,
মানে খাবার আজকের এখনকার খাবার দেবে তাই
এখনকার খাবার দেওয়া চলেছে। এদিকে রুম ধোয়ার জন্যও রেডি হচ্ছে,
রুম ধোয়ার জন্য এখানেও দুটো লার্জ হোয়াইট, ঠিক আছে, 100-র কাছাকাছি মা।
এখানেও দুটো আছে।
দেখুন
এখানে এটা আছে F1,
F1 একটা আছে, আর এখানে আরো 4 F2 আছে না, F2 আছে,
না এটা F2 আছে, এটা F2 আছে। এটা প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, এই F2টা প্রেগনেন্ট আছে। উঠতো বাবা উঠতো, এটা F2 আছে।
F2টা প্রেগনেন্ট আছে।
এটা খুব কম দিনে,
আচ্ছা আচ্ছা, এ তো মনে হয় হ্যামশায়ারের থেকে ক্রস ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যামশায়ার ইয়র্কশায়ারের সাথে ক্রস ছিল, ঠিক আছে।
ক্রস ছিল। এই যে হেমসাগরের বর্ডারটা এসছে, বর্ডারটা এসছে।
হ্যাঁ, হ্যামশায়ারের বর্ডারটা, ঠিক ঠিক ঠিক, সুন্দর সুন্দর ব্রিড। দাদা এবারে বাচ্চা এখন কত করে দিচ্ছে আপনার কাছে?
বাচ্চা গড়ে 7.5 8 গড় হিসাবে ধরা হয়। কেউ 11টাও দিচ্ছে, কেউ 12টাও দিচ্ছে, কেউ 5টাও দিচ্ছে।
গড়ে 5-6 দিচ্ছে, মানে গড়ে 8টা আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, গড়ে 8টা, 7.5টা, 8টা।
হ্যাঁ ঠিক।
দেখুন বিশাল বড় একটা সেটআপ। এখানেও দেখুন মা আছে, চারটি করে মা এখানে শুয়ে আছে, এখানে 4 পিস, এখানে তিনটে, হ্যাঁ, আর একটা এই সামনে শুয়ে আছে, এই যে এখানে আছে দুটো।
4 পিস করে রাখা আছে এগুলোতে, এগুলোতে আরেক পিস করে ঢোকানো হবে। এখানে আছে দুটো, এই দুটো প্রায় 65-70 দিনের প্রেগনেন্ট
এটা 65-70 দিনে প্রেগনেন্ট আছে, ঠিক।
আছে।
আর এখানটা মনে হয় তো গিল্ডের ছড়াছড়ি নাকি,
গিল্ডের এগুলো আগামী দিনের, এগুলো ভবিষ্যৎ,
আগামী দিনের ভবিষ্যৎ। কত পিস গিল্ড রাখা আছে দাদা?
এগুলো পুরো ভবিষ্যৎ। টোটাল গিল্ড আছে আপনার এখানে আছে 26 পিস।
26 পিস গিল্ড।
হ্যাঁ,
এখানেও আছে গিল্ড, আপনারা দেখুন একদম 26টা তিনটে রুম মিলে গিল্ড রাখা আছে, গিল্ড ফিমেল, সুন্দর কোয়ালিটি।
এখানেও আছে। এই তিনটে রুম মিলিয়ে 26টা আছে, আর ওখানে কিছু আছে। ওইটা কে গো?
ওই যেরকম মা দেখলেন তেমন ভাবে এদের গিল্ড গুলো রাখা আছে।
আরে ওটা কি বলছে দেখো, দেখো ওটা কি বলছে দেখো।
দেখুন সুন্দর একটা সিস্টেম। এখানেও দেখুন গিল্ড, এটাও তো গিল্ড
হ্যাঁ, এগুলো সব গিল্ড। এগুলো একবার কোনো কোনোটা একবার প্রায় হিটে এসেছিল, ফার্স্ট হিট সেকেন্ড হিট ছেড়ে দেবো।
ছেড়ে দিয়েছে দাদা। বেশি অংশে এ পন দেখতে পাচ্ছি, ল্যান্ডেসও কিছু দেখতে পাচ্ছি, ইয়র্কশায়ারও আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ল্যান্ডের আছে, F1 আছে, হ্যাঁ ইয়র্কশায়ারও আছে, সব রকম মিলিয়ে আছে।
ঠিক আছে, মানে টোটাল 26 পিস তিনটে ঘর মিলে আপনার রাখা আছে, তাই তো?
তিনটে ঘর মিলিয়ে, আর ওখানে দুটো না তিনটে আছে, একটু ওই দিকটা রাখা আছে।
আচ্ছা, এখানেও একটা মা আছে, এটা 5টা বাচ্চা দেখুন।
এই যেমন 5টা বাচ্চা দিয়ে একটা মা আছে, 1 2 3 4 5টা।
হ্যাঁ, এটা পিওর ইয়র্কশায়ার, 5 পিস আছে, একটা মা আছে। আর এখানে হচ্ছে, এখানেও কিছু ছোট ছোট বাচ্চা। আর এইখানে একটা দেখুন কোয়ালিটি।
এগুলো এগুলো দেখানো।
এগুলো তো খাসি করে দিয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, সব খাসি করে দিয়েছি। এর আবার 6টা মেল, 3টে ফিমেল,
6টা মেল আর 3টে ফিমেল।
3টে ফিমেল,
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আপনার পাচ্ছেন,
সব খাসি করা আছে।
দারুণ কোয়ালিটির বাচ্চা দেখুন, এই দেখুন দারুণ কোয়ালিটির বাচ্চা কিছু দেখুন, দারুণ কোয়ালিটির বাচ্চা। বাচ্চা যারা দেখছেন তার কাছে একশো বড় কোয়ালিটি গেন করা হবে।
এখান দিয়ে একটা ড্রেন করতে হবে।
এখানেও একটা মাছ শুয়ে আছে, তাই তো?
এগুলো উইনিং করা হয়েছে, দুটা সপ্তাহখানেক আগে উইনিং করা হয়েছে, উইনিং করে রাখা আছে।
উইনিং করা হয়েছে, এক সপ্তাহ আগে উইনিং করা হয়েছে। এখানেও তো একটা মা এখানে আছে, দেখুন দারুণ মা
হ্যাঁ, এখানে এর বাচ্চাগুলো করে কোনায় দিয়েছি। এখানে একটা মা আছে বাচ্চা নিয়ে, আগামী দু একদিনের মধ্যে বাচ্চা হবে।
লাইন আছে। এখানে দেখুন একটা মা, যে একদিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে না।
হ্যাঁ, ওই জন্য এটাকে সিঙ্গেল করে দেওয়া হয়েছে।
বেশ। আর এই একটা ডিউরকের মা, এই ঘরটা ওই কোনায় বাচ্চা আছে, ওই কোনায় বাচ্চা আছে, এই যে ডিউরক।
এর বাচ্চা আছে, এখন ডুম ধোয়াধুয়ি চলছে ওই জন্য।
ধোয়া ধুয়ি চলছে।
আচ্ছা, এটা ল্যান্ডার্স আর ইয়ের ক্রস আছে, F1 কোয়ালিটির মালের আছে।
এটাও A1 কোয়ালিটির মাল আছে, ঠিক আছে। ওখানে একটা আছে, দেখুন দারুণ দারুণ কিছু মাল যেগুলো আমারই খুব পছন্দ। দাদা আমি এই ধরনের রেপন কোয়ালিটির বিটগুলো মূলত আমি দেখেছি মাংস, এদের বাদির পরিমাণ কম এবং মাংসের পরিমাণটা অনেক বেশি এবং খুব ওয়েট গেইন করে, এরা খুব বেশি ওয়েট গেইন করে।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়, ওয়েট গেইন করে খুব বেশি,
এবং
মিনিমাম 15% ওয়েট গেইন করে এক্সট্রা করে।
হ্যাঁ, কেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হয়, আমরা তো ওই মাংসের পরিমাণটা বেশি চাই, বাদির পরিমাণটা কম।
হ্যাঁ
কিন্তু আমাদের যে ইয়র্কশায়ারটা চলতি প্রচারে আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বা নর্থ 24 পরগনা আছে, এতে বাদির পরিমাণ অনেক বেশি। আপনার ঘরে এখানেও দেখছি একটা ডিউরক, ঠিক আছে, অনেকগুলো ডিউরকের মা আছে আপনাদের,
হ্যাঁ ডিউরক এখানে একটা, এটাও খুব মানে প্রায় 100 দিনের প্রেগনেন্ট, এটা প্রায় 100 দিনের।
100 দিনের প্রেগনেন্ট আছে। দেখুন কি সুন্দর একটা ডিউরক আছে, 100 দিনের প্রেগনেন্ট আছে ডিউরকটা।
এখানে দুটো আছে খুব শান্ত এরা, এখানে দুটো আছে, এই দুটো আবার খুব শান্ত।
হ্যাঁ, এখানেও ডিউরক আছে দাদার কাছে, মানে দেখুন ডিউরক, হ্যাঁ 60-65 দিকে ডিউরক প্রেগনেন্ট।
এগুলো 60-65 দিনের প্রেগনেন্ট, 60-65 দিনের প্রেগনেন্ট এগুলো।
দেখুন সুন্দর কোয়ালিটির ডিউরক, ডিউরকের প্রেগনেন্ট দেখুন, খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর,
আর এগুলো খুব শান্ত প্রকৃতির হয়,
খুব শান্ত প্রকৃতির, ঠিক আছে। এখানে দেখুন কিছু বাচ্চা আছে, বাচ্চার ছড়াছড়ি, যারা বাচ্চা দেখতে চাইছেন, হ্যাঁ সুন্দর, এটা কালারফুল, দেখতেও ভালো।
কালারফুল।
এটা খাবার চাইছে মনে হচ্ছে নাকি,
হ্যাঁ হ্যাঁ, খাবার দেওয়ার সময় হয়ে গেছে, খাবার দিতে আসছে।
খাবার দেওয়া শুরু হয়েছে, খাবারও চাইছে। আর এখানেও মানে দেখুন, এই দেখুন, এই দেখুন মা বাচ্চা নিয়ে আছে, মানে বিভিন্ন কালারের বাচ্চা।
এই যে পিওর হেমশায়ার
হ্যাঁ, একটা ল্যান্ডেসের মা, এই দেখুন একটা হ্যামশায়ারের বাচ্চা, এই দেখুন ডিউরকের মিলে ক্রস, দারুণ দারুণ।
ল্যান্ডেজের মাছ না, এটা ক্রস করানো হয়েছিল ল্যান্ডেজ ডিউরক দিয়ে ক্রস করানো হয়েছিল, হ্যামশায়ার ডিউরক দিয়ে।
ল্যান্ডেস আর ডিউরক, হ্যামশায়ার আর ডিউরক দিয়ে ক্রস করানো হয়েছে।
হ্যাঁ, কেন আমার কাছে ল্যান্ডেজের ফিমেল তখন মেল তখন ছিল না,
তাতে আচ্ছা
ওই যে এসে গেছে ল্যান্ডেজ একটা এসছে, হেমশায়ার এসছে।
সুন্দর বাচ্চা হয়েছে, সুন্দর। এই যে হ্যামশায়ারে এসছে, এদের ল্যান্ডেসও এসছে, ঠিক আছে, ওদের ডিউরকের মতো এসছে, ঠিক আছে।
হ্যাঁ
এখানেও দেখাই, এখানেও মা আছে দাদার কাছে। এই দেখুন প্রেগনেন্ট, এগুলো তো বাচ্চা হওয়ার মতো হয়ে গেছে দাদা, এগুলো তো
হ্যাঁ, এগুলো প্রায় 90-95 দিনের প্রেগনেন্ট আছে এই দুটোই।
90-95 দুটো দিন প্রেগনেন্ট। দারুণ একটা অনুভূতি, বড় ফার্ম, ঠিক আছে।
এখানে দুটো মাদার রাখা আছে,
এখানেও দুটো মা রাখা আছে, বললাম না 100 মায়ের, ঠিক আছে, এবং সব কানে ট্যাগিং করা আছে রেকর্ড মেনটেনের জন্য। এখানে আছে বাচ্চা, ঘরের বাচ্চা 14খানা,
14খানা বাচ্চা আছে এখানে, এখানে 12খানা আছে ফিমেল।
12খানা ফিমেল, মানে আগামী দিনের জন্য গিল্ড রেডি হচ্ছে, তাই তো?
গিল রেডি হচ্ছে। হ্যাঁ, এখানে একটা মা আছে 11খানা বাচ্চা নিয়ে, আজকে উইনিং হবে, এখন উইনিং হবে।
দারুণ দারুণ গিল্ড, 11খানা বাচ্চা নিয়ে একটা মা এখন উইনিং হবে।
হ্যাঁ,
দেখুন 11খানা বাচ্চা,
ও বুদ্ধদা দাদা,
11খানা বাচ্চা।
এই দুটোকে খেতে দেবো না, আমি এতে খেতে দেবো। এই দুটোকে,
দেখো সুন্দর 11খানা বাচ্চা নিয়ে আছে,
এই দুটোকে আমি এতে খেতে দেবো, ঠিক আছে?
11খানা বাচ্চা। দেখুন এই 11টা বাচ্চাই এর। এখানে একটা ডিউরক আছে,
এখানে আছে একটা, দুটো আছে মাদার। এগুলো 90, 92 থেকে 95 দিন
92 থেকে 95 দিনের প্রেগনেন্ট আছে, তাই তো?
প্রেগনেন্ট আছে। হ্যাঁ,
আর এখানে এই ডিউরকটা, এটা কটা বাচ্চা হয়েছিল দাদা?
এটার হয়েছিল 13খানা বাচ্চা হয়েছিল।
13খানা বাচ্চা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, সব উইনিং করিয়েছি, এই দুটো আজকে উইনিং হবে।
সব উইনিং হয়েছে।
এটা খুব শান্ত, এটা খুব শান্ত মা।
শান্ত মা, তাই তো? ঠিক ঠিক।
এর অন্যান্যদের তুলনায় একটু চেহারাটা কম আছে, কিন্তু এই মাটা খুব শান্ত।
শান্ত মা একটা
এখানে একটা ইয়ে পিওর
ইয়র্কশায়ার,
ইয়র্কশায়ারের 11খানা বাচ্চা আছে।
11খানা বাচ্চা নিয়ে ইয়র্কশায়ার কাছে দেখুন খুব সুন্দর একটা মা।
হ্যাঁ, এই বাচ্চাগুলোর আজকে 10 দিন বয়স, 10-11 দিন বয়স।
10-12 দিন হচ্ছে নাকি? 10-11 দিন বয়স। সুন্দর কোয়ালিটির মাল আছে দেখুন। এই যে,
আচ্ছা, এখানে এগুলোকে উইনিং করা হয়েছে দিন 10-15।
ও আচ্ছা আচ্ছা, এদের উইনিং হয়ে গেছে, তাই তো?
এই দুটোকে, হ্যাঁ, বাচ্চা উইনিং হয়েছে।
এরা কটা করে বাচ্চা দিয়েছিল?
এইটা এই দুটোই 9টা করে দিয়েছিল, এই দুটোই 9টা করে দিয়েছে।
হ্যাঁ, 9টা করে। ফার্স্ট টাইম ছিল, ফার্স্ট টাইম 9টা করে দিয়েছে
হ্যাঁ, ফার্স্ট টাইম দিয়েছিল 9টা করে। হ্যাঁ, ফার্স্ট টাইম যখন দেয় তখন এদের চেহারাটা এরকমই ছিল, তাই না? কম বেশি এরকমই ছিল। এখন আবার এই চেহারাটা ফিরে এসছে।
এরকম।
তার মধ্যে এটা প্রেগনেন্ট হয়ে গেছে অলরেডি।
ঠিক ঠিক। ও, এটা প্রেগনেন্ট হয়ে গেছে
হ্যাঁ, ওটাও দু একদিনের মধ্যে এইটা আসবে।
দু একদিনের মধ্যে।
হ্যাঁ,
খুব সুন্দর ব্রিড। এখানে দেখুন একদম খাচ্ছে, বোর রাখা আছে, মানে 40-50 কিলো সাইজের, 50 কিলো সাইজের বোর, 50-60 কিলোর বোর এরা বোর করছেন।
কতগুলো বোর রাখা আছে, 50-60 কিলোরও আছে কিছু, এখানেও আছে কটা।
মানে এই ধরনের ব্রিড, এই ধরনের ব্রিড, এই দেখুন 50-60 কিলো ওয়েটের খাবার দাবার শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
অলরেডি খাবার দেওয়া হয়ে শুরু হয়ে গেছে।
বোর আছে,
আচ্ছা, একটা রুম তোদেরকে দেয়নি এখন? দেবে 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 দেবে, দিয়ে দাও, দিয়ে দাও।
এই দেখুন, এই দেখুন খাচ্ছে, গিল্ট রাখা আছে, এগুলো দাদার কাছে গিল্ট কিছু রাখা আছে দেখুন,
এগুলো ওখানে ট্রান্সফার হবে, জায়গার কাজ হচ্ছে বলে এগুলো সব মিলিয়ে ঝুলিয়ে রাখা আছে।
এগুলো ট্রান্সফার হবে, তাই তো?
এগুলো শর্টিং হবে আগামী দু একদিনের মধ্যে, এই রুমগুলো পেয়ে যাব, তখন এগুলো আবার শর্টিং হয়ে যাবে।
এগুলো শর্টিং হয়ে যাবে, মানে এরাও তো আগামী দিনে মা তৈরি হবে নাকি?
শর্টিং হয়ে যায় যে হ্যাঁ, এখানে যতগুলো আমার গিল্ড আছে সবগুলো মাদার তৈরি হবে।
দেখুন কতগুলো গিল্ট রেখেছে দাদা। এবং দাদার প্ল্যানিং কি আছে, মানে পরের প্ল্যানিং কি আছে?
পরের প্ল্যানিং আছে 100 প্লাস মাদার,
100 প্লাস মাদার তো অলরেডি আপনার কাছে আছে, 100 মাদার।
এখন অব্দি অ্যাক্টিভ হয়নি 100 প্লাস।
হ্যাঁ,
100 প্লাস মাদার নিয়ে তারপরে ফ্যাটনিং এরও চিন্তা ভাবনা আছে যে
ফ্যাটেনিং এখন বাচ্চা চলছে, পরে ফ্যাটেনিংও অ্যাড হবে।
হ্যাঁ,
এখানেও দেখুন বোর রাখা আছে, যাদের বোর চাই 60 কিলো 70 কিলো, ঠিক আছে।
ওই দুটোকে দেবে না, ওই দুটোকে আমি এসে দেবো।
এরকম খুব সুন্দর কালারে।
এই ও এখানে একটা ফিমেল আছে, এর পায়ে একটু চোট ছিল, ওটার জন্য একে আলাদা করা হয়েছে।
এখানেও একটা ফিমেল আছে দাদা। হ্যাঁ, মানে এটা হসপিটাল রুমের মতো কর।
এটা হসপিটাল রুম করা হয়েছিল, কিন্তু এখন জায়গার জন্য এখানে আমরা ফার্মের অ্যাসেট গুলোকে এনে রেখেছি।
ও আচ্ছা, ও ফার্মের অ্যাসেট,
হ্যাঁ, এই যে একখানা আছে
মানে বোর।
বোর,
ওরে বাস, দেন বোরের গায়ের আলাদা একটা স্মেল আমরা পেয়ে গেছি। এই দেখুন, এটাও ল্যান্ডেসের একটা বোর, পিওর ল্যান্ডেসের একটা বোর আছে।
এখানে একটা আছে ল্যান্ডেজ আছে, আর এটা আছে পিওর লার্জ হোয়াইট আছে।
আচ্ছা, এটা লার্জ হাইটের, তাই তো?
এটা ঢোকা যাবে না, ভয় ভয় লাগে।
দেখুন
এ খুব একটু উগ্র টাইপের আছে,
ছবিটা তুলে দিচ্ছি।
একটু উগ্র টাইপের আছে,
এই দেখুন ইয়র্কশায়ার,
এই উগ্র টাইপের আছে কিন্তু। এগুলো এগুলো বাচ্চা আছে তিনটে,
এই দেখুন একটু রাগী টাইপের বলছে, হ্যাঁ, জায়গা থেকে কামড়ে নিতে পারে,
খুব রাগী আছে, এটা একটু হিংস্র টাইপের আছে।
হিংস্র টাইপের আছে। আর এখানে কিছু বাচ্চা রাখা আছে।
এখানে কিছু বাচ্চা রাখা আছে।
আচ্ছা দাদা, ওয়েস্ট বেঙ্গলের বুকে পিগারি যে আগামী দিনে একটা ইন্ডাস্ট্রি হচ্ছে, এটা কতটা যুক্তিযুক্ত আপনার?
না, এটা তো হচ্ছে তো আজকের ডেটে অনেকেই ফার্মার আসছে, রেগুলার আসছে। আপনি থাকাই তো একজন এসেছিল, সে কিছু গিল্ডের জন্য কিছু বাচ্চার জন্য তো বললো, আপনি তো থাকাই এলো, তার সাথে যা কথা হলো আপনার সামনেই হয়েছে।
হুম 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 থাকা এলাম হয়েছে, হ্যাঁ।
সে নতুন ফার্মার, উনি নতুন করে শুরু করবেন।
হুম হুম হুম
উনি 2-3 বছর আগে নাকি করেছিলেন, করে চালাতে পারেননি, এখন আবার নতুন করে ফান্ড জোগাড় করেছেন। উনি বন্ধ করেছেন ফান্ডের জন্য।
মানে মানে পিগারিতে একটা বড় সমস্যা হচ্ছে পয়সা।
পয়সা
একটা সোশ্যাল মেসেজ দাদা দেবেন, অনেকে ভাবে যে আমার কাছে 20,000 50,000 টাকা আছে, আমি একটা ফার্ম করতে পারবো, এটা কতটা যুক্তিযুক্ত?
না, 20-50 হাজারে ফার্ম হবে না, ওইসব চিন্তা ভাবনা ভুলে যায়।
হুম হুম
মিনিমাম 40 লাখ টাকা মাথার গোড়ায় রেখে তবে নামবেন।
মানে আপনার এই ফার্মটার কিরকম খরচ হয়েছে এই ফার্মটা এত পর্যন্ত যা সেট আপ আছে আপনার টোটাল এস্টিমেট কত আছে?
আমাদের তো এখন মাসে প্রায় 10 খাবার লাগে, পার ডে 9,000 টাকা, 3 লং 27, 2 লক্ষ, 3 লক্ষ 3.5 লক্ষ টাকার খাবার লাগে।
মানে লেবার খাবার মিলে 3-3.5 লক্ষ।
লেবারটা বাদ দিয়ে 3 লক্ষ 3.5 লক্ষ টাকার খালি খাবার লাগে।
এই 90টা মা আর গিল ফিল যা মিলে যা আছে টোটালে প্রায় তো আপনার কাছে 200 মতো মাল আছে, বাচ্চা বাদে 200 প্লাস, 250 প্লাস আছে, বাচ্চা নিয়ে 250 প্লাস, তাতে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা খাবারে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 প্লাস আছে, 200 প্লাস আছে, 250 প্লাস আছে। হ্যাঁ,
তাহলে
পার ডে 9.5, হ্যাঁ 3 লাখ টাকার উপরে খাবার লাগে, 3.5 লাখ টাকার মতো খাবার লাগে, খাবার লাগে
3 থেকে 3.5 লাখ টাকা মাসে খাবার চলছে। তো আপনারাও এস্টিমেট করুন। আর দাদা একটা পিগের খরচা, আপনার এই খাবারের খরচা কত হচ্ছে?
Per day.
না একটা পিগ ধরি আমি যদি আফটার উইনিং এর পরে আমি যদি সেটাকে ফ্যাটিনারে তৈরি করি 100 কিলো পর্যন্ত, কিরকম খরচ হতে পারে?
হ্যাঁ, মানে বাচ্চা তৈরি করার মা থেকে উইনিং থেকে, দুধ ছাড়ার পর উইনিং থেকে 6.5 7-এর মধ্যে এসে যায়।
মানে উইনিং থেকে, দুধ ছাড়ার পর থেকে, হ্যাঁ, সাতের মধ্যে আপনার খাবারে চলে আসে।
হ্যাঁ,
তো সেটা তো এখন বর্তমানে প্রায় 200-র কাছাকাছি বিক্রি হচ্ছে নাকি?
বিক্রি হচ্ছে, কম বেশি 200-র কাছাকাছি বিক্রি হচ্ছে।
তো মোটামুটি বাচ্চা বাদ দিলেও আমাদের নিজস্ব বাচ্চা যদি হয় 50% প্রায় থেকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, নিজস্ব বাচ্চা হলে তো বলারই কিছু নেই।
হ্যাঁ, তো একটা লাভজনক ব্যাপার, কিন্তু যাদের কমই পুঁজি আছে তা আপনারা ভেবে চিন্তেই এই বিজনেসের মধ্যে আসবেন, মানে হিউজ একটা ফান্ডের খরচ আছে।
না, আজকে যে ভদ্রলোক এসেছিলেন উনি কিন্তু 2 বছর আগে ফার্মটা বন্ধ করেছিলেন খাবারের অভাবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম
ওনাকে লোকে ধার দেবে বলেছিল, তো তার কেউ বাড়ি কিডনি বিক্রি করে ধার দেবে না।
হুম, না,
উনি যে ধার দেবে বলেছিল বিয়ের আংটি বিক্রি করে ধার দিয়েছিল, তাহলে বাড়ি আর কিডনি বিক্রি করে কেউ কাউকে ধার দেয় না।
আচ্ছা,
উনি তো বললেন, আপনার সামনেই তো বললেন, উনি আবার নতুন করে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তবে এবারে বড় সড়ো ফান্ড জোগাড় করেছেন উনি।
ঠিক ঠিক। মানে এই ব্যবসার মধ্যে যারা একবার ইনভলভ হয়েছে তারা কোনো মতে ভাবে হার মানতে চায় না, তারা একটা কনফিডেন্স আলাদা লেভেলের পায়, আর যার জন্য তারা বারবার করে ব্যর্থতার পরও ফিরে আসতে চায়।
দেখি তোর কি খাবার কম হচ্ছে তোর?
আর ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভীষণ বড় একটা ফার্ম আপনাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে দেখালাম।
আচ্ছা, উইনিং প্রসেসটা কি কেউ দেখবে?
সবাই ভালো থাকবেন।